21শে জুন শনিবার Trinamool Congress-এর পক্ষ থেকে যুব সাংগঠনিক জেলার সভাপতি সহসভাপতিদের তালিকা প্রকাশ করা হয়েছে। তবে দেখা গেছে যেটা এই বিশেষ করে যদি আমরা দেখি মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত এলাকা মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এই তিন জেলাতেও মাত্র একজন মুসলিম সংখ্যালঘু তাকে সভাপতি করা হয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গাতেই দেখা গেছে সে বঞ্চিত রয়েছে সংখ্যালঘু মুসলিমরা। যেখানে বারবার বলা হয় যে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ভোট ব্যাংকের ওপর টিকে রয়েছে, সেইখানে সেই দলেরই যুব সংগঠনের দায়িত্ব থেকে বঞ্চিত সংখ্যালঘু মুসলিমরা। এ বিষয়ে কি বলছেন Furfura শরীফের পীরজাদা Toha Siddiqui, চলুন তার সঙ্গে কথা বলে দেখা যাক।
সংখ্যালঘুদের জন্য কথা যদি না বলি, বাংলা সংখ্যালঘু মানে মুসলিমরা মরে যাবে, শেষ হয়ে যাবে। পশ্চিমবাংলার অভিভাবিকা মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আড়ালে রেখে সারা পশ্চিম বাংলায় একটা পলিটিক্যাল মুসলিম নিধন চলছে, পলিটিক্যাল মুসলিম নিধন চলছে। তাদের দ্বারাই, যাদের মেহনতে, যাদের প্রচেষ্টায় আজকে এই দলটা ক্ষমতায় আছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনবার যে কুর্সিতে বসেছেন, এর বিশাল অবদান সংখ্যালঘুদের। আর সেই সংখ্যালঘুদের কিছু মানে মমতা ব্যানার্জিকে অন্ধকারে রেখে, আড়ালে রেখে এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, যুব, এমনকি প্রধান, সব জায়গা থেকে সংখ্যালঘু মুসলিমদের বঞ্চিত করা হচ্ছে এবং তাদের সঙ্গে অমানসিক ব্যবহার করা হচ্ছে, অমানসিক ব্যবহার করা হচ্ছে। তার কারণটা আমার মনে হচ্ছে বিজেপির জুজু দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে। কারণ তোরা, আমরা যা করব তাই তোদের মেনে নিতে হবে, যা বলবো তাই মানতে হবে। কারণ তোরা যদি না মানিস কি করবি? ভোট দিবি না, কিন্তু পরে তো বিজেপি আসবে, তোদের সাহায্য করবে। এই জুজুর ভয় দেখে আমার মনে হয় এইভাবে মানে সংখ্যালঘুদের সঙ্গে এই ব্যাপারটা করা হচ্ছে, আমার মনে হয়।
এর প্রভাব কি পড়বে?
দেখেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee উনি কি ভাবছেন আমি জানি না, ওনার কি চিন্তা ভাবনা আমি জানি না। উনি যদি এখনই যদি এত নজর না দেন, এখন যদি নজর না দেন, তাহলে কিন্তু 2026-এ প্রভাব পড়বেই পড়বে। কারণ বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘু মুসলিমরা একটা জিনিস বলতে আরম্ভ করেছে, বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে বারে বার, একবার হনুমানের চড় খেয়ে আমরা দেখবো কেমন লাগে। এটা আমি বাস্তব বলছি। কিন্তু আমি পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদের বলবো, আপনার মাথা গরম করবেন না, ধৈর্য ধরুন। তাহলে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমি দাবি রাখবো, আপনি যদি এইগুলোকে মেনে নেন তাহলে কিছু করার থাকবে না। আমি আপনাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলছি, উনি নিশ্চয়ই খবর জানেন, উনি কি খবর জানেন না? হ্যাঁ, আবার আড়ালে রেখে অনেক জিনিস করতে পারে, যেমন কোন এক মন্ত্রী উনাকে আড়ালে রেখে ওই 2500 কোটি টাকা বিশ্ব ব্যাংক থেকে নিচ্ছিল, এটা Mamata Banerjee জানে না। এরকম তো আড়ালে রেখে অনেক কিছু হচ্ছে। তো আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলবো, সংখ্যালঘু মুসলিমদের ওপরে সারা বাংলায় যেভাবে নিপীড়িত হচ্ছে, যেভাবে অত্যাচার হচ্ছে, পলিটিক্যাল দিক দিয়ে যেভাবে বঞ্চিত করা হচ্ছে, এটা আপনার দেখার দরকার আছে বলে মনে করি। আর যদি আপনি মনে করেন এতে কোনো গুরুত্ব দেওয়ার দরকার নাই, ও Toha Siddiqui পাগলের মতন বকছে বকে যাক, তাহলে 2026-এ জানি না কি হতে পারে। মানুষ, আমি বলবো না, আমার একটা ভোট, আমার একটা ভোট। আমি মমতা ব্যানার্জির পাশে ছিলাম, আছি, থাকছি, ভালো কাজ করলে অবশ্যই থাকবো। কিন্তু সারা বাংলায় সাধারণ মানুষ থেকে শুরু করে আর যারা পলিটিক্স করে মানে সংখ্যালঘুরা, তাদের প্রতি চারিদিকে অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে এবং মিথ্যা কেস দিয়ে দিয়ে জেলে ভরা হচ্ছে, মিথ্যা কেস দিয়ে দিয়ে জেলে ভরা হচ্ছে। আরো অনেক কিছু আছে, আমি সব বলছি না, সব বলছি না। আমি অনুরোধ করব, এইভাবে সংখ্যালঘুদের বঞ্চিত করা উচিত নয় বলে আমি মনে করি।
বুঝতেই পারছেন, আমরা কথা বলছিলাম এতক্ষণ পীরজাদা Toha Siddiqui সাহেবের সঙ্গে। তিনি যেটা বলছেন যে এই যেভাবে বঞ্চিত করা হচ্ছে, যেমনটা আমরা কথা বলছিলাম যে বিষয়, যে প্রসঙ্গে যুব সভাপতির দায়িত্ব নিয়ে, তিনি যেমনটা বলেন শুধুমাত্র যুব সভাপতি নয়, মানে তৃণমূলের সাংগঠনিক পদ নয়, এছাড়াও বিধায়ক থেকে শুরু করে সাংসদ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে মুখ্যমন্ত্রীকে আড়ালে রেখে এইভাবেই কিন্তু মুসলিম বা সংখ্যালঘুদেরকে বঞ্চিত করা হচ্ছে। আর এটা যদি মুখ্যমন্ত্রী এখনই কোনোভাবে পদক্ষেপ না নেয় তাহলে আগামী 2026-এর নির্বাচনে কিন্তু এর খারাপ প্রভাব পড়তে পারে দলের ক্ষেত্রে, এমনটাই কিন্তু মনে করছেন Furfura শরীফের পীরজাদা Toha Siddiqui. কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।